নমস্কার, আজকের গল্প পরকীয়া। এই গল্পটি উত্তেজক ও যৌন গল্প এবং প্রাপ্তবয়স্কদের জন্য নির্ধারিত। তো কথা না বাড়িয়ে গল্পটি শুরু করা যাক। গল্পের নায়িকা আকৃতা এবং গল্পের নায়ক অভিমন্দ। যাই হোক, গল্পটা শুরু করা যাক। আজ 3 বছর থেকে অভিমন্দ আকৃতাকে স্পর্শ পর্যন্ত করেনি। রাতের পর রাত ধরে বিছানায় শুয়ে শুয়ে ছটপট করা ছাড়া এখন আর কিছুই অবশিষ্ট নেই। জীবনটা নরকে পরিণত হয়েছে ওর। সব সময় মনের কোনায় একটি প্রশ্ন করে বেড়াই, এভাবে আর কতদিন? একটা পুরুষ কি করে একটা নারীদেরকে স্পর্শ না করে থাকতে পারে? না, এ প্রশ্নের উত্তর জানা নেই আকৃতার। বিয়ের পর প্রথম প্রথম অভিমন্দের সাথে শারীরিক মিলন হয়নি এমন নয়, কিন্তু প্রতিবারই 3-4 মিনিটের বেশি স্থায়ী নয়। চূড়ান্ত অতৃপ্তির জ্বালায় ভুগত আকৃতা। এখন অবশ্য সেইটুকু আশা ও দুরাশায় পরিণত হয়েছে। দিন কাটে তো রাত কাটে না, শরীরে আগুন ধরে, অথচ নেভানোর কেউ নেই। কত ধুমধাম করে বিয়ে হয়েছিল ওদের, কত স্বপ্ন দেখেছিল ও, অথচ আজ যেন সব দুঃস্বপ্ন। আজ 3 বছর দাম্পত্য সম্পর্কের স্বাদ পায়নি, কিন্তু কাকে বলবে? বিয়ের পরে আন্দামানে 16 দিনের জন্য হানিমুনে গিয়েও কিছু হয়নি। কে বিশ্বাস করবে এমন ঘটনা? যার এত সুন্দর হ্যান্ডসাম একজন স্বামী থাকতে এরকম দুর্দশার মধ্যে জীবন কাটাতে হচ্ছে। সত্যি এটি অবিশ্বাস্য ঘটনা ছাড়ার কিছুই নয়। মাঝে মধ্যে ওর ইচ্ছে করে অনেক দূরে ছুটে চলে যেতে, কিন্তু তা সম্ভব না। কিন্তু বাসে ট্রেনে পুরুষদের দিকে অযাচিতভাবে চোখ চলে যায়।
প্রাপ্তবয়স্ক মানবী সে, এটাই স্বাভাবিক। সহজাতভাবেই পুরুষের স্পর্শ সুখকর, কিন্তু সে আনন্দ ক্ষণিকের। ওর শরীর থেকে নিঃসৃত জৈবিক হরমোনগুলি কেঁদে কেঁদে উঠছে বারবার। ওই হরমোনগুলো তো আর বাচ্চা নয় যে হাতে একটা ললিপপ ধরিয়ে দিলেই শান্ত হয়ে যাবে। ফিমেল হরমোন মেল হরমোনের সাথে মিলনের জন্য ব্যাকুল, অথচ সেই স্বর্গ সুখ ভোগ ভগবান হয়তো ওর কপালে লিখতেই ভুলে গেছে। অথচ ওর পাশেই একটা 6 ফুট উচ্চতার সুদর্শন পুরুষ শুয়ে আছে, যিনি ওর স্বামী। তিনি তখন অকাতরে নাক ডেকে ঘুমিয়ে রয়েছে। ঘৃণাসূচক দৃষ্টিতে আকৃতা ওই স্বামী নামক লোকটার দিকে তাকিয়ে থাকে কিছুক্ষণ। ঘৃণাগুলো থুতুর দলা করে বেসিনে ফেলে দিয়ে আসে। আর মনে পড়ে যায় দীর্ঘ 3 বছর আগে এই লোকটাই তো ওকে প্রেম করে ভালোবেসে বিয়ে করে নিয়ে এসেছিল। বিয়ের আগে টাচ পর্যন্ত করেনি। কি বলেছিল যেন, আমি তোমাকে বিয়ের পরেই যা করার করব। শ্রদ্ধায় ভক্তিতে মাথা নত হয়ে গিয়েছিল আকৃতার। খুব শীঘ্রই সানাইয়ের সুর বেজে উঠেছিল। আজ তাহলে কেন এমন? রূপ, যৌবন, প্রেম, ভালোবাসা, যত্ন কোনোটার অভাব আছে ওর? নিজেই নিজেকে জিজ্ঞেস করার পর একটা দীর্ঘ শ্বাস ফেলে। আর সহ্য হচ্ছিল না। রাত 2টো বেজে গেল, কিছুতেই ঘুম আসলো না। কি করে ঘুম আসবে শুনি? ওর শরীর থেকে নিঃসৃত ফিমেল হরমোনগুলি আবার কেঁদে কেঁদে উঠল, আমরা আর পারছি না। বুকের ব্যথাটা মোচড় দিয়ে ওঠে। আকৃতি ও নিজের মনের অজান্তেই বলে ওঠে, আমিও আর পারছি না।
একজন স্বনির্ভর, দায়িত্ববান, চরিত্রশীলা দম্পতি আকৃতা। মাসে যার প্রায় 1 লক্ষ টাকা মাইনে, বিশাল বাড়ি, গাড়ি, অর্থ সম্পদ, সম্মান সব আছে যার, তার অন্তরে একটি দুঃখের পাহাড় জমা হয়েছে। জানি না এর শেষ কোথায়। আকৃতার জীবন কাহিনী জানতে হলে একটু অপেক্ষা করুন। প্রতিদিনের মতো আজও সকালবেলা উঠে যায় আকৃতা। 8টা বাজে, বাড়িতে রান্নার মাসি ঢুকে পড়েছে। আজ মঙ্গলবার, তাই শাশুড়ির নিরামিষ তরকারি, অসুস্থ শ্বশুরের লঙ্কা ছাড়া জিওল মাছের পাতলা ঝোল, ওর বরের জন্য ঝাল ঝাল মটন কষা রান্নার লিস্ট বুঝিয়ে দেয়। অথচ নিজের সকালবেলা আলু সিদ্ধ ভাত রান্না করে দুটো নাকে মুখে গুজে দিয়েছিল, কারণ সারাদিনের নামে ওকে বেরিয়ে যেতে হবে। কলেজ থেকে বাড়ি ফিরতে ফিরতে সন্ধ্যা হয়ে যায়। খিদে না থাকলেও সকালবেলা দুটো গিলে নিয়ে সারাদিন অভুক্ত থাকলেও কেউ জিজ্ঞেস করার লোক নেই, আকৃতি তুমি খেয়েছ? আগে একটা সময় চূড়ান্ত অভিমান বশত নিজে না খেয়ে থেকে নিজেকে নিজে অনেক কষ্ট দিত, অথচ দিনের পর দিন অসুস্থ হয়ে নিজে পড়ে থাকলেও এক গ্রাস ভাত রান্না করে ওর সামনে দেওয়ার লোক ছিল। বহু কষ্ট করে বাড়িতে কাজের লোক ঢুকিয়েছে, কারণ এ সংসারের রান্না বান্না থেকে শুরু করে অফিস যাওয়ার বাস জার্নি এবং যাবতীয় খাটনির ফলে একটা সময় ভীষণভাবে অসুস্থ হয়ে পড়েছিল। প্রত্যেক মাসে একবার করে বাড়িতে ডাক্তার ডেকে স্যালাইন দেওয়া হতো, অথচ ডাক্তারের ভিজিট থেকে শুরু করে যাবতীয় খরচা বহন করতে হতো ওকেই। প্রত্যেক মাসে ব্লাড প্রেশার নিচে নেমে 24 ঘন্টা মাথা ঘুরতে থাকতো, অথচ দায়িত্বভার এতটুকু কমতো না। স্যালাইন খুলে নিয়ে আবার রান্নাঘরে ঢুকতে হতো, অথচ দায়সারা স্বামী সন্ধ্যা মাতব্বর বাড়িতে ফিরে এসে ডাইনিং টেবিলে রাতের খাওয়া খেয়ে সুন্দর ঘুমিয়ে পড়ত। নিজের প্রতি নিজেই ঘৃণা যাত্রা শুরু করেছিল ওর।
দিন রাত কেবল একটা কথাই ভাবত, বাহ রে জীবন, এই সুখের জন্যই বিয়ে করে সংসার করতে এসেছিলাম। না, কোনো আশাই পূর্ণ হয়নি ওর। মাঝে মধ্যে ওর মনে হয় যে এতগুলো ডিগ্রি, এত প্রতিষ্ঠিত, এত সম্মান সব মিথ্যা। তা না হলে সংসারের প্রত্যেকটা মানুষ কেন ওকে দাসী চাকরানির নজরে দেখে? কেন ওর খবর রাখে না? কেন এসব কথা নিজের মা বাবাকে পর্যন্ত বলতে পারে না? নিজের অবস্থার কিছুটা পরিবর্তন ঘটাতে আজকে বাড়িতে দুটো কাজের মাসি ঢুকেছে, কাজের মাসি এবং রান্নার মাসি। এই তো বছরখানেক আগের ঘটনা, যখন ওকে এঁঠো থালা বাসনগুলো পর্যন্ত মাজতে হতো। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ত তখন ওকে রান্নাঘর পরিষ্কার করে রাতেই এঁঠো থালা বাসন মেজে পরের দিনের রান্নার জন্য সবজি কেটে রেডি করে রাখতে হতো, যাতে সকালবেলা উঠে তাড়াতাড়ি রান্নাটা করে সঠিক সময়ে কলেজে গিয়ে চাকরিটা পৌঁছতে পারে আর কারো দুটো কথা শুনতে না হয়। চাকরিটা চলে যেতেই পারত, তাতে অবশ্য কারো কিছু এসে যেত না, আর কাউকেই আখেরে খুশি করা সম্ভব হতো না। এটা বোঝে আকৃতা, এতটুকু বোঝার মতো ম্যাচিউরিটি ওর মধ্যে আছে। তাই পরিস্থিতি বেগতিক দেখে কাজের লোক রাখতে হয়েছে। রীতিমতো সংগ্রাম করে কাজের মাসির মাইনে বাবদ প্রায় হাজার দশেক টাকা ওকেই দিতে হয়। যেহেতু সংসারের একটা অলিখিত নিয়ম অনুসারে রান্নার দায়িত্ব থাকে বাড়ির বউয়ের হাতেই, শিক্ষিতা হলেও আকৃতা অলিখিত নিয়মের বাইরে গিয়ে উঠতে পারেনি। বাড়ির সমস্ত কাজের দায়িত্ব দুটো কাজের মাসির হাতে বুঝিয়ে দিয়ে ওকে অফিসের পথে যাত্রা শুরু করতে হয়। আজও তার ব্যতিক্রম হয়নি। আজ অনেক দিন পর খুব সেজেছে ও। আগে সাজত না, এখন নিজেকে নিজে ভালো রাখার জন্য সাজগোজটাও যে প্রয়োজন এটা শিখে গেছে, শিখিয়েছে ওর বন্ধুরা। ওর মোবাইল বেজে উঠল একটা আননন নাম্বার কলিং থেকে।
কল রিসিভ করতেই ওপাশ থেকে কে একজন পুরুষালী কণ্ঠে স্মার্টলি একজন বলে উঠল, এটা কি সুকন্যার কন্ট্যাক্ট নাম্বার? না, রং নাম্বার বলেই লাইনটা কেটে দেয় আকৃতা। এখন রং নম্বরের কোনো ব্যক্তির সঙ্গে ফাজলামি আলাপের সময় অন্তত ছিল না, তাই মুখের ওপরে ওইটুকু কথা বলে লাইন কেটে দিয়েছিল। কিন্তু হঠাৎ করে আসা একটি নাম না জানা ঝড় ওর মনকে কোথায় যেন উড়িয়ে নিয়ে চলে গেল। পুরুষালী কণ্ঠের মোহে আকৃতা নিজের অজান্তেই কল লিস্টে গিয়ে কল ব্যাক করল এবং সঙ্গে সঙ্গে কেটে দিল, কারণ একটাই প্রশ্নের উত্তর জানার ছিল, নাম কি তার? লক্ষ্য করল ট্রু কলারে নাম উঠেছে সমর্পণ। একটা অন্য রকমের ভালো লাগার অনুভূতি ওর সমস্ত শরীরে মনে ছেয়ে গিয়েছিল, তাও খুব অল্প সময়ের জন্য, কারণ কোনোভাবেই কলেজের অনার্সের ক্লাসটা লেট করা যাবে না, রোজই লেট হয়ে যায়। আজ একদম রাইট টাইমে এন্ট্রি করলো ক্লাসে। তারপর যা হয়, সারাটা দিন বিভিন্ন ব্যস্ততার মধ্যে অনায়াসে কেটে যায়। রাতে ঘুম না আসার একটা বদ অভ্যাস ওর আগাগোড়াই আছে, কি জানি কেন এমন হয়। মোবাইলের স্ক্রিনের দিকে হাঁ করে তাকিয়ে গেমের নেশায় ছুটে চলেছিল অনেক দূরের জগতে। এখন আর সেই নীল সিনেমাগুলি দেখতেও ভালো লাগে না, ভীষণ একঘেয়ে লাগে। অথচ একটা সময় নীল সিনেমা দেখার খুব নেশা ছিল। একই জিনিস দেখতে দেখতে অরুচি ধরে গেছে, ওতে খিদে বাড়ে, জ্বালা বাড়ে, কিন্তু যৌন সুখ দূরের কথা, তৃপ্তি লাভ এখন দূরস্থগামী স্বপ্নের মতো। তাই আপাতত বাদ আছে ওটা। রাত তখন বোধ করি 2টো বাজে। আকৃতার একটা অভ্যাস রয়েছে যেটা বাদ দেওয়ার আপাতত কোনো সম্ভাবনা নেই। প্রতি রাতে ওর ফ্রেন্ড সার্কেলের প্রত্যেককে একটা গুড নাইট হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে ঘুমোবে, কারণ গেম শেষ হয়ে গিয়েছিল। এখন প্রত্যেককে গুড নাইট জানাতে ও যেই হোয়াটসঅ্যাপ অন করেছে, অমনি হঠাৎ করে সেই সমর্পণ নামের ব্যক্তি ওর হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ ঢুকল, হাই। দিনের আলোতে আকৃতার যতই গ্র্যাভিটি আর অ্যাটিটিউড থাকুক না কেন, রাতে সব বাঁধন ছিঁড়ে যায়। কি জানি কেন এমন হয়। রাতের পরিপাগলি আকৃতা যেন অন্য জগতের মানুষ। ওর প্রেম পিপাসু পাগলি মন উত্তর দিয়েই দিল, হ্যালো, আপনার নাম কি আকৃতা? নিজের পরিচয় যখন অপরিচিতের কাছ থেকে শোনা যায়, তখন মানুষ নিমেষেই বিস্মিত হয়ে পড়ে। আকৃতার ক্ষেত্রেও ব্যতিক্রম হলো না। নিজের বিস্ময়কে সংবরণ করে সে ছোট্ট করে একটা মেসেজ করল, কি করে জানলেন? ওপাশ থেকে মেসেজ ঢুকলো, ট্রু কলারের আশীর্বাদে। ঠিক এই কাজটি করেই দুপুরবেলা ও সমর্পণের নাম আবিষ্কার করেছিল। একরকম স্বস্তির নিঃশ্বাস ফেলল আকৃতা, কিন্তু কথাটা ওখানে শেষ করল না। আবার সংক্ষিপ্ত আকারে লিখল, ওহ। কি জানি কোন সে টানে অপর প্রান্ত থেকে আবার মেসেজ ঢুকল, আমি সমর্পণ, বাড়ি দার্জিলিং, আপনার বাড়ি? মুখের ওপর একটি মিথ্য কথার মেসেজ পাঠিয়ে দিল আকৃতা, কলকাতা। বাহ, খুব ভালো। কিছু মনে করবেন না, একটা কথা জিজ্ঞেস করি। করুন। আমরা কি বন্ধু হতে পারি? আকৃতার কাছে অনলাইন বন্ধু হওয়ার গল্পটা ওর কাছে নতুন নয়। ফেসবুকে ফ্রেন্ড লিস্টে এর 4,500-এর ওপরে ফ্রেন্ড রয়েছে। তাদের মধ্যে কাউকে চেনে, কাউকে চেনে না। নিজের একাকিত্বকে ভুলে থাকার জন্য একটা সময় খুব ফেসবুক নিয়ে মাতামাতি করেছিল। সেই সময়টাতেই ওর এত বড় লম্বা ফ্রেন্ড লিস্ট তৈরি হয়ে গিয়েছিল। তাদের কারো কারো সঙ্গে মাঝে মধ্যেই কথাবার্তা হয়েছে মেসেঞ্জারে। তবে আকৃতা অনুভব করেছে যে মেসেঞ্জারে ইনস্টল করার সবচেয়ে থেকে বড় অসুবিধা হলো মেসেঞ্জার অন করার সঙ্গে সঙ্গে বিভিন্ন লোকের কল ঢুকতে শুরু করে। তাই বাধ্য হয়ে মেসেঞ্জার আনইনস্টল করে দিয়েছে। ওগুলো প্রায় এক মাস খানেক আগের ঘটনা। এখানে সমর্পণের ঘটনাটা একদম আলাদা। মেসেঞ্জার আনইনস্টল করে কোনো লাভ নেই, তবে বেশি করে বিরক্ত করলে ব্লক লিস্টে রাখা যেতে পারে প্রয়োজন পড়লে। তবে এখন ব্লক লিস্টে রাখার মতো এতখানি অপরাধ হাতে সমর্পণ করেনি বলে আকৃতা এক ঝলক ভেবে নিল। আকৃতা খুব সমর্পণের মেসেজের উত্তর খুব সাধারণভাবেই দিল, আমি আপনাকে চিনি না, জানি না, আপনার বন্ধু হতে যাব কেন? বন্ধু হলেই তো জেনে যাবেন সব। আমি এখনো স্টুডেন্ট, তবে চাকরির চেষ্টা করছি। ভালো, আপনি কি করেন বললেন না তো? আমিও স্টুডেন্ট। জীবনে প্রথম নিজেকে স্টুডেন্ট হিসেবে পরিচয় দিয়ে মিথ্যের আশ্রয় নিল আকৃতা। স্টুডেন্ট হিসাবে পরিচয় দিয়েও আজকে অনেক দিন পরে খুব ভালো লাগছিল আকৃতার। যখন স্টুডেন্ট ছিল তখন ভাবত স্বনির্ভর হবে, এখন যেহেতু স্বনির্ভর, কখন আবার স্টুডেন্ট হব? মানুষ কখনোই নিজের অবস্থায় সুখী নয়। আকৃতার পরিচয় যাই হোক না কেন, সবার আগে ও একটা মানুষ। তাই ও নিজেও মনুষ্য জনচিত স্বভাবের ঊর্ধ্বে নয়। এসব চিন্তা করেই ও হয়তো মিথ্যের আশ্রয় নিল। শিক্ষকতা একটা পেশা বা জীবিকা মাত্র, একটা পদ মাত্র, রিলেশনশিপ একটা পরিচয় মাত্র, কিন্তু সব কিছুর ঊর্ধ্বে রয়েছে মানুষের হৃদয়। কিন্তু হৃদয়ের মধ্যে যখন শূন্যতা তৈরি হয়, মানুষ অপর একটি হৃদয় দিয়ে খুঁজতে শুরু করে। সুতরাং কারো হৃদয় চাইলে মা বাবা, ভাই বোন, স্বামী স্ত্রী, পুত্র কন্যা, প্রেমিক প্রেমিকা, ডাক্তার মাস্টার, অফিসার, ইঞ্জিনিয়ার সব হতে পারে, কিন্তু সেই চাওয়াটাও হয় অনুভবে, আর হওয়াটাও হয় অনুভবে। শিক্ষকতাকে যার পেশা, মানবতাবোধ যার আদর্শ, সেই মানুষ কেন এরকম অন্ধকারের পথে হাঁটতে পারে? এটাই আপাতত সবথেকে বড় প্রশ্ন ছিল। কি প্রয়োজন ছিল আকৃতাকে স্টুডেন্ট হিসাবে পরিচয় দেওয়ার? আকৃতার বাড়ি ছিল গৌহাটি আর সমর্পণের বাড়ি ছিল বহরমপুর। শেয়ানে শেয়ানে টক্কর হচ্ছিল, দুটোই মিথ্য দিয়ে কথা স্টার্ট করল। ঠিক তার পরের দিন সকালে মোবাইল অন করতেই সমর্পণের পক্ষ থাকে পক্ষ থেকে মেসেজ ঢুকলো গুড মর্নিং, তার পাশাপাশি love ইমোজি। love ইমোজিটা দেখা মাত্রই আকৃতার হার্টবিট বেড়ে গেল। কিন্তু কেন ওর এরকম দশা হলো তা কিন্তু ওর জানা নেই, কিন্তু হয়ে গেল। সমর্পণের প্রোফাইল পিকচারটাও আপডেট, নিউ হ্যান্ডসাম লুক, সব মিলিয়ে আকৃতার ভালোই লাগছে। ও নিজেও লিখল গুড মর্নিং। এর পাশে এই love ইমোজিটা দেওয়ার জন্য বহুতবার দোনামোনা হয়েছিল। কিং কর্তব্য বিমূঢ় হয়ে আকৃতা বারবার করে ভাবছিল love ইমোজিটা দেব নাকি দেব না। একবার ওর এক মনে বলেছিল দিয়ে দাও, জীবন একটাই। আরেক মন আবার জবাব দিচ্ছিল দিও না, করো না এমন কেন মিথ্যে ছলো না। আকৃতা নিজের দুই মনের সঙ্গে অন্তর্দ্বন্দ্বে যুদ্ধ করতে একবার love ইমোজিটা দিচ্ছে, পরক্ষণে আবার ডিলিট করছে। সমর্পণের মতন ছাত্র সুলভভাবে গুড মর্নিংয়ের পাশে love ইমোজিটা জয়লাভ করল। আকৃতা নিজেও লিখলেন গুড মর্নিং। পরের এপিসোডে আসছে 18+ বা যৌনমূলক বিষয়গুলি। ধীরে ধীরে শুনতে থাকুন গল্পগুলি, পরের পর্বে অবশ্যই পাবেন। ধন্যবাদ।